আজকে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে একটি উদ্দেশ্যে। আমার রাশিদুল মীর ভাইয়ের আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সেই উপলক্ষেই মিলাদ মাহফিলের আয়োজন। আমাদের সবার উচিত আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার পরিজন অনেকেই দুনিয়া থেকে চলে গেছে। আজকে আমরা কপাল পোড়া হয়ে গেছি কিছু সংখ্যের মানুষদের গুমরাহি কথা শুনে। মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন মারা গেলে দোয়া করি না, আরো বিরোধিতা করি, ঠিক না? কিন্তু এই দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাবা যে আমাদের জন্ম দিয়েছে, আমরা হচ্ছে আবাদ। আমরা কি? আবাদ। দুনিয়ায় মা বাবা যদি কবরের বাসিন্দা হয়ে যায়, সন্তানের কর্তব্য থাকে, দায়িত্ব থাকে। কি দায়িত্ব? মা বাবার জন্য দোয়া করা, ঠিক না? আল্লাহ পাক এই জন্য বলেছেন, সূরা বনি ইসরাইলের মধ্যে বলেছেন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। অনেকে বলে দোয়া নাকি নাই, আল্লাহ পাক তাদেরকে সহিহ বুঝ দান করুন। কেঁদে কেঁদে আল্লাহর দরবারে হাত তুলবেন, কারণ এই মোনাজাত আপনার আমার শেষ মোনাজাত হয়ে যেতে পারে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক জীবন এবং মৃত্যু দিয়েছেন, মাঝখানে সময় নির্ধারণ করে দিয়েছেন। সময় কাটা এই দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে চালু হয়ে গেছে, ফুরাচ্ছে, সেকেন্ড ঘুরতেছে। যখন এই ঘুরতে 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 আপনার টাইম শেষ হয়ে যাবে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। হাবিব, আপনি বলে দিন, ওরা যে মৃত্যু থেকে পালায়ন করতেছে, মৃত্যু ওদের সামনে থেকে মোলাকাত করবে, পিছন থেকে নয়। আপনার আমার হায়াতের জিন্দেগি যখন ফুরিয়ে যাবে, অটোমেটিক আজরাইল আইসা আপনার সঙ্গে আমার সঙ্গে কি করবেন? মোলাকাত করবেন। এই জন্য মৃত্যু অনিবার্যিত, মৃত্যু সবার আছে। আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন যে আমার রাসূলকে মোহাব্বত করো, আমার রাসূলকে মোহাব্বত করো, আমার রাসূলকে জানের চাইতেও বেশি ভালোবাসো। লা ইউমিনুনা, বুখারী শরীফের মধ্যে কিছু কপাল পোড়া বলে কি যে নবীকে ভালোবাসার কথাও নাকি হাদিস কোরআনে নাই, কন্যা নাউজুবিল্লাহ। অথচ বুখারী শরীফের প্রথম খণ্ডের মধ্যে প্রথমেই বলতেছে লা ইউমিনুনা হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কন্যা সুবহানাল্লাহ। লা ইউমিনুনা আহাদুকুম, কখনো তোমরা ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন থেকে, এমনকি তোমার জানের চাইতেও যদি আমি নবীকে মহব্বত না করো, কখনো তোমরা ইমানদার হবে না। ইমানের মূল নবী মুহাম্মদ রাসূল। কবরে যাবেন নবী, মৃত্যুর টাইমে নবী, কবরে যাবেন নবী, হাসরে যাবেন নবী, পুলসিরাতের পারে যাবেন নবী। নবী যেখানে যাবেন সেখানেই নবী। আজকে আমাদেরকে নবী থেকে দূরে সরানো হচ্ছে, তার মানে এরা ইহুদিদের দালাল, বুঝতে হবে। কিছু সংখ্যের লোক মোনাজাত করে না, মোনাজাত করে না, নামাজের পরে মোনাজাত করে না, দোয়া করতে চায় না।
করোনা হ্যাঁ।
এই আমল কমানোর খাসলত শয়তানের, আমল বাড়ানোর খাসলত ইমানদারের। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সহিহ বুঝদান করুক, সবাই বলে আমিন।